আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন যে উনি ডিম ছাড়া চকলেট ফ্রুট কেক এই রেসিপিটি দেখতে চান, তো আমি এই রেসিপিটি আজকে এনেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে, একদম স্পঞ্জি হয়েছে আর এটা খেতে কিন্তু অপূর্ব হয়। তো একদম সহজ করে দেখিয়েছি, তো আশা করি আপনার ভালো লাগবে। তো ওনার নামটা হলো মিতা চন্দা। তো উনি বারবার আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে এই রেসিপিটি দেখতে চান, তো তাই আজকে আমি রেসিপিটি এনেছি। আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম একটা সহজ রেসিপি দেখে ফেলুন। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। যেহেতু আজকে ডিম ছাড়া ফ্রুট কেক বানাচ্ছি সেই জন্য লাগবে আমার ফ্রুট, তো যে কোনো ফ্রুট হলেই হবে। তো আজকে আমি নিয়েছি এই যে অরেঞ্জ কমলা লেবু, আমি একটা কমলা লেবু এভাবে মোটামুটি খোসা ছাড়িয়ে তারপর জুসটাকে বের করে নিয়েছি। তো ওটাই দেখাচ্ছি, মোটামুটি এতটাই বেরিয়েছে। তো এইভাবে মোটামুটি আমি রসটাকে বের করে নিয়েছি, আপনারা যেভাবে পারবেন বের করে নেবেন। আমি কি করেছিলাম, একটা সাদা কাপড়ের মধ্যে রেখে চিপে নিয়েছিলাম, তো এইভাবে মোটামুটি রসটাকে বের করে নিয়েছিলাম। তো তারপর আমি কি করেছি, অনেকগুলো ড্রাই ফ্রুট আমি দিয়ে দিচ্ছি, ওই যে আমন্ড, কাজু আর ওই যে কিশমিশ। তো আপনাদের কাছে যত রকমের ড্রাই ফ্রুট থাকবে ওই ফ্রুটগুলো দিতে পারেন। ব্ল্যাকবেরি থেকে শুরু করে ওই যে খেজুর, এইগুলো কিন্তু দেওয়া যায়। তাছাড়া চেরিও দেওয়া যায়। তো আমার হাতের কাছে এইসব ছিল না, তাই আমি যেগুলো পেরেছি সেইগুলোকে আমি দিয়েছি। তাছাড়া এখানে কিন্তু টুটি ফুটিও দেওয়া যায়, তো ওটাও আমার কাছে ছিল না। তো যাই হোক, মোটামুটি এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, ওই দুই ঘন্টার জন্য কিন্তু রেখে দিলেও হবে। তো ওটাকে আমি রেখে দিচ্ছি। আর এইদিকে আমি কি করেছি, আলাদা একটা পাত্রে তেলটাকে এভাবে লাগিয়ে নেওয়ার পর এক চামচের মতো ময়দা দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে কাজটি করে নিলে কেকটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। তাছাড়া কোনো রকম পেপার বা ব্যাটার পেপারের প্রয়োজন পড়বে না আমার। তো এইভাবে কাজটিকে আমি করে নিচ্ছি, সহজেই হয়ে যায় আর সেভাবে খরচা কিছু হয় না। তো তাই আমি এভাবে কাজটি করে নিচ্ছি। তো ওটাকে রেখে দিয়েছি। এদিকে আমি কী করেছি, ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এখন কিন্তু প্রায় আমার দুই ঘন্টা হয়ে গিয়েছে, দুই ঘন্টা পরেই কিন্তু দেখাচ্ছি। তো এদিকে মোটামুটি আমি হাফ কাপের মতো দুধ নিয়েছি, এক কাপের মতো চিনি গুঁড়ো নিয়েছি। তো একটু বেশি করে আমি চিনিটাকে দিচ্ছি, কারণ আজকে আমি চকলেট ফ্লেভারের বানাবো তাই। তো একটু বেশি করেই কিন্তু দিতে হয় চিনিটাকে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর এই যে পাউডারটা দিলাম, এটা হলো ওই দারুচিনির পাউডার, নাহলে এলাচ পাউডারও দেওয়া যায়। আমার কাছে এলাচটা ছিল না, দারুচিনির পাউডারটা ছিল, আমি ওটাই দিয়েছি। এটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালোভাবে আসে, খেতে ভালো লাগে। তো এই সমস্ত কিছুকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি তেল। তো এই কাপেরই মাপ করে চার ভাগের এক ভাগ দিয়েছি আমি তেল। একটু বেশি করেও দেওয়া যেত, তো একটু আমি আজকে কম করেই দিচ্ছি। তো তিন থেকে চার চামচের মতোই হয়ে যাবে। তো ওটাই আমি দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু এখনই ভালোভাবে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, তেলটা কিন্তু আছে বলে বোঝাই যাচ্ছে না। তো এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর আমি কি করেছি, এতে দিয়েছি ময়দা। তো প্রথমে আমি এক কাপের মতো নিয়েছি, পরে লাগলে কিন্তু আমি আরও দেবো, কিন্তু এখন আমি অল্প করেই দিচ্ছি, কারণ আমি দুধটাকে কিন্তু অনেকটা কম নিয়েছি, তাই আমি অল্প করেই নিচ্ছি।
সাথে আমি দুই থেকে আড়াই চামচের মতো কোকোয়া পাউডার দিচ্ছি। তো আমার কাছে আর ছিল না, তাই আমি এই রেসিপিটি আনতে একটু দেরি করেছি, না হলে কিন্তু আগেই নিয়ে চলে আসতাম। তো এতটাই ছিল আমার কাছে, ওই যে দুই থেকে আড়াই চামচের মতো হবে, বেশি কিন্তু হবে না। তো ওটাই আমি দিয়েছি। দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে এভাবে ছেঁকে নিচ্ছি বা এইভাবে কাজটি আমি করে নিচ্ছি। এতে করে কেকটি কিন্তু ভালোভাবে ফুলে আমি এটা দেখেছি। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে, একটু ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কাজটি আমার হয়েছে। আমার চ্যানেলে কিন্তু এর আগে একটা কেকের রেসিপি আছে, যেই কেকের মধ্যে কোনো রকম ডিম বা গুড় চিনি কোনো রকম মিষ্টি কিন্তু আমি দিইনি, শুধুমাত্র খেজুর দিয়ে বানিয়েছি। ওই রেসিপিটা দেখতে পারেন, ওটা কিন্তু খেতে দুর্দান্ত হয় এবং ভীষণই হেলদি। তো ওটা কিন্তু বাচ্চাদের বলুন বা বয়স্ক মানুষদের কিন্তু ওই কেকটি তৈরি করে দিতে পারেন, খুবই হেলদি একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, রেসিপিটি দেখে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সব কিছুকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারটা একটু পাতলা লাগছে দেখে আমি কি করেছি, আরও তিন চামচের মতো ময়দাটাকে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো একটু ঘন করেই আমি কাজটি করেছি, কারণ এখনও পর্যন্ত কিন্তু ওই যে অরেঞ্জ জুসটা আমি বানিয়ে রেখেছি ওটা কিন্তু দিইনি, তাই একটু ঘন করে কাজটি আমি করে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে। তো আজকে আমি অরেঞ্জ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্যানানা বলতে ওই কলা বা আপেল এইগুলো দিয়েও কিন্তু বানাতে পারেন, খুব সহজেই কেকগুলো তৈরি করা যায়। তো ওই রেসিপিগুলো আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো এখানে আমি কি করেছি, ওই যে অরেঞ্জ জুসটা রেখেছিলাম ওই যে বাদামের সঙ্গে মিশিয়ে, তো ওটাই আমি দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি ওই যে ড্রাই ফ্রুটগুলোকে অরেঞ্জ জুসের মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য, এতে করে কি হয়েছে বলুন তো, এই ফ্রুটগুলো কিন্তু বেশ ফুলে গিয়েছে আর এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। তাই এইভাবে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো এইভাবে কাজটা না করেও সরাসরি কিন্তু দেওয়া যায়, তো এইভাবে দিয়ে দেখতে পারেন, এইভাবে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তাই এইভাবে আমি রেখে দিয়েছিলাম, এতে করে স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর কিন্তু এক চামচের মতো baking পাউডার আর হাফ চামচের মতো baking সোডা আমি দিয়েছি, অল্প করেই দিয়েছি। দিয়ে তারপর একটু জল দিয়েছি। আর এই ব্যাটারটি কিন্তু ভীষণই ঘনও হবে না, আবার ভীষণই পাতলাও হবে না। অন্যান্য যে সমস্ত ব্যাটারগুলো হয় কেকের জন্য তার থেকে কিন্তু একটু ঘনই হবে। তো আপনারা দেখতে পাবেন কীভাবে কি হয়। তো দেখুন এইভাবে মোটামুটি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। baking সোডা বা পাউডারটা দেওয়ার পর কিন্তু একটু জল দিতে হয়, জলটাকে দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হয়। এতে করে কিন্তু কেকটা খেতে ভালো লাগে, না হলে কিন্তু ওই যে baking সোডা বা পাউডার ওইগুলোর কিন্তু স্বাদ থেকে যায়, একদম খেতে ভালো লাগে না। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে মিশিয়ে নিয়েছি সব কিছুকে একটু সময় নিয়ে। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এইভাবে আমি উপর থেকে ঢেলে দিচ্ছি ওই পাত্রের মধ্যে, ওই আগে থেকে যে তেল আর ময়দাটাকে আমি লাগিয়ে রেখেছিলাম না, তো ওটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি এভাবে। তো এই সময় কিন্তু ব্যাটারটিকে দেখে নিতে পারেন কিভাবে আমি কি করেছি। মিতা চান্দা আপনি আমাকে কমেন্ট করেছিলেন এই রেসিপিটি দেখানোর জন্য, তো আজকে আপনার জন্য এই রেসিপিটি আমি বানিয়েছি। আমাকে একজন হলেও কেউ যদি বলে যে এই রেসিপিটি বানাতে হবে, তো আমি চেষ্টা করবো সেই রেসিপিটি দেখানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেটা পারবো বা যেভাবে পারবো আপনাদের আমি করে দেখাবো। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন বা আমার ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন ভালোভাবে ব্যাটারটিকে দিয়ে আমি একটু ঠুকে দিয়েছিলাম, ভিতরের বাতাসগুলো যাতে বেরিয়ে যায়। তো এভাবে ঠুকে দেওয়ার পর কিছু ড্রাই ফ্রুট দিয়ে এভাবে সাজিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে। তারপর আমি কী করেছি, আজকে কুকারের মধ্যে বানাবো, তাই আমি এইভাবে একটা বাটি বসিয়ে রেখেছি, ছোটো বাটি। তো ওটার মধ্যে আমি বসিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও বানাতে পারেন, ওখানে ওই একটা স্ট্যান্ড রেখে দেবেন, রেখে দিয়ে এইভাবে কাজটি করে নিতে পারেন একই রকমভাবে। তো তারপর ওই ঢাকনা দিয়ে আমি হতে দেবো, একদম আমি লো মিডিয়াম ফ্লেম করে দেবো, আর হতে দেবো ওই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। সবার আগে কিন্তু এই কুকারটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আমি পাঁচ মিনিটের মতো করে সময়টাকে নিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর এইভাবে কিন্তু বসিয়ে দিয়ে আরও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে একদম লো আর মিডিয়াম ফ্লেমে রেখেই কাজটিকে করেছি। আর এতে করেই কিন্তু কেকটা আমার সুন্দরভাবে হয়েছে। আর কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন, এত সুন্দরভাবে কিন্তু কেকটি তৈরি হয়ে যাবে। বাটির বাইরে বেরিয়ে এসেছে, এতটা সুন্দরভাবে ফুলেছে। তো এইভাবে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। তো এখন মোটামুটি বলতে পারেন আটত্রিশ থেকে উনচল্লিশ মিনিট হয়েছে, এখন চল্লিশ মিনিট হয়নি। তো তারই মধ্যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে একদম ক্লিনভাবে কাঠিটা বেরিয়ে এসেছে। তো বোঝাই যাচ্ছে জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারাও তৈরি করতে পারেন, একই রকমভাবে কড়াইতেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন কাজটি আমি করে নিয়েছি। করে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামাতে গিয়ে যেটা আমি দেখলাম, সাঁড়াশি দিয়ে কিন্তু কোথাও ধরা যাচ্ছে না, তাই আমি কি করেছি, কুকারটাকে আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে না নামালে কিন্তু আমি আর ঠান্ডা করতে পারবো না, তাই এইভাবে নামিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন একদম কি বলবো দুর্দান্ত লাগছে। তো আশা করি আপনার ভালো লাগছে। ওই যে মিতা চান্দা আপনার কথাই বলছি। তো রেসিপিটি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আপনার জন্যই কিন্তু আমি বানিয়েছি, তো অবশ্যই জানাবেন। আর আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সফট আর স্পঞ্জি হয়েছে। তো দেখুন বাটির বাইরে কিন্তু বেরিয়ে এসছে। তো এটাকে আমি কোনো রকম ছাড়তে পারছিলাম না, কারণ বাটির বাটির বাইরে বেরিয়ে এসে এমনভাবে আটকে গিয়েছিল যে এইভাবে ছুরিটাকে ঢোকানো যাচ্ছিল না। তো কেটে কেটে আমি ঢুকিয়েছিলাম, তো এইভাবে কাজটিকে করে নিয়েছি। তো এর কারণে কি হয়েছিল, কেকটা একটু আমার কেটে গিয়েছিল। তো আপনারা দেখতে পাবেন কিভাবে। তো এইভাবে কিন্তু কাজটি আমার হয়েছিল। তো যে কোনো প্রকারে আমি ছুরিটাকে যেভাবে হোক ঢুকিয়ে দিয়ে এইভাবে কেকটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কোথাও কোনো রকমভাবে পুড়েও যায়নি, খুব সুন্দরভাবে কেকটি তৈরি হয়েছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সবসময়ের জন্য মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেই কাজটিকে করেছি, কোনো সময় কিন্তু লো বা মিডিয়াম করে দিইনি। এতে করেই কিন্তু কেকটি সুন্দরভাবে তৈরি হয়েছে। ওই যে দেখলেন কেকটা কেটে গিয়েছে, ওই যে ছুরিটা ঢোকানোর জন্যই কিন্তু এইভাবে হয়েছে। তো কেকটিকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এইগুলো যে দেখছেন এগুলো হলো সেই ময়দা, এটা কিন্তু এই নখ দিয়ে তুলে দিলে বা একটা ছুরি দিয়ে তুলে দিলে কিন্তু সহজেই উঠে আসবে, সেভাবে কিছু অসুবিধা হবে না। তো দেখুন কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে আর ভীষণই সফট হয়েছে। তো আপনাদের আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে, কেটে অবশ্যই দেখাবো। তো এইভাবে কিন্তু কেকটিকে সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
ডিম ছাড়া চকলেট কেক রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। কেকটিকে কাটার পর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা বড় গর্ত রয়েছে, তো এই জন্য বলি ওই ব্যাটারটিকে দেওয়ার পর কিন্তু ভালোভাবে ঠুকে দিতে হবে, একদম ভালোভাবেই ঠুকতে হবে, নাহলে কিন্তু এইভাবে বড় বড় হোল থেকে যায়। তো এতে সেভাবে কিছু অসুবিধা হয় না, কিন্তু এভাবে দেখতে খারাপ লাগে আর কিছুই না। তো এইভাবে কিন্তু একটু ঠুকে দিতে হবে। তো উপরে দেখতেই পাচ্ছেন কতগুলো ড্রাই ফ্রুট রয়েছে, ওইগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি আছে এই সময়, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো একটু বেশি করেই ড্রাই ফ্রুটগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি সব কিছু আপনাদের ভালো লাগছে। আর কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তো আমার ভীষণই ভালো লাগবে আপনাদের সাথে শেয়ার করতে। সব শেষে ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।